চাকরি হারা যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়িয়ে মানববন্ধন শিক্ষকদের। এদিন বিকেলে বালুরঘাট থানার সামনে রাস্তা জুড়ে মানববন্ধন করে শিক্ষক শিক্ষিকারা। মূলত বাম মনোভাবাপন্ন সংগঠনগুলির শিক্ষক শিক্ষিকারা এদিন এই মানববন্ধনে অংশগ্রহণ করে। বালুরঘাট শহরের প্রাণকেন্দ্র থানা মোড়ে এই মানববন্ধনের ফলে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। মানববন্ধন কিছুক্ষণ চলার পর বালুরঘাট থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয়। মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষক শিক্ষিকারা জানান, শিক্ষক সমাজ এই সরকারের দ্বারা ভীষণভাবে প্রতারিত। সুপ্রিম কোর্টের বিচারের পর রাজ্য সরকার বিভ্রান্তিমূলক বক্তব্যে শিক্ষক সমাজ বিভ্রান্ত হওয়ায় গতকাল থেকে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে। তাদের সাথে বিমাতৃসুলভ আচরণ সরকারের। তার প্রতিবাদে এদিন জেলার শিক্ষক শিক্ষিকারা চাকরি হারা যোগ্য শিক্ষকদের সমর্থনে মানববন্ধন করে।
ঠিক আছে। ওটা বিশ্বনাথ দিচ্ছে না।
আজকের মানববন্ধন কলকাতায় এসএসসি ভবনের সামনে যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা আজকে ধর্নায় বসেছে। তার কারণ শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ কেউ 2016-র এসএসসির যোগ্য অযোগ্যের তালিকা স্পষ্ট করে দেয়নি কোনো ধরনের সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে। আজ তাই তাদের বাতিল হয়ে গেছে চাকরিটা। কিন্তু যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির দায় তো শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদের, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের নয়। কিন্তু তাদের দুর্নীতির জন্য আজ এদের চাকরি বাতিল হয়ে গেছে। তাই আমাদের দাবি সসম্মানে তাদের চাকরিতে পুনর্বহাল করা, রাজ্যের শিক্ষার যে বেহাল অবস্থা সেটাকে ঠিক করা এবং তার সঙ্গে আজকে যারা দুর্নীতিগ্রস্ত তাদের শাস্তি দেওয়া, যারা চাকরি বিক্রি করেছে সেই দুর্নীতিগ্রস্তদের চাকরি দিতে হবে, তাদের শাস্তি দিতে হবে, এটাই আমাদের দাবি।
বলছি দাদা, আপনাদের এই মানববন্ধন কর্মসূচি ছাড়া আর কি কি কর্মসূচি আছে?
আপাতত আমাদের মানববন্ধন কর্মসূচি করা হচ্ছে। এর পরবর্তীতে আপনারা জানেন, গোটা রাজ্যের শিক্ষক সমাজ শুধু নয়, শিক্ষাকর্মীরা নয়, প্রত্যেকটা বিবেকবান মানুষ আজকে প্রচণ্ড রকমভাবে অস্থিরতা বোধ করছে। আরও অনেক বৃহত্তর আন্দোলনের দিকে মানুষ, শুধু শিক্ষক কুল নয়, সমস্ত মানুষ এরপরে এগোবে যদি এই অবস্থার কোনো সমাধান না হয়।
Thank you. আপনার নাম?
অর্ণব চৌধুরী, শিক্ষক।